নুসরাত, ধন্যবাদ। আমরা এখন আছি শরীয়তপুর, শরীয়তপুরের পাড়ে, অর্থাৎ শরীয়তপুর দুই আসনে এবং নড়িয়া এবং সখীপুর এই আসনের এবার এবারের পানি সম্পদ মন্ত্রণালয়ের দায়িত্ব পেয়েছেন Enamul Haque Shamim, A K M A K M Enamul Haque Shamim, এবং উনি এইখান দিয়ে শুরু করছেন, অর্থাৎ পদ্মার পাড়ে যে শরীয়তপুরের যে আসনটি রয়েছে তার দুই আসন, এখান থেকে উনি এই নদী ভাঙন রোধে বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করতে যাচ্ছেন এবং এরপর থেকে কিন্তু সারা দেশেই কিন্তু এটি গ্রহণ করা হবে। তো আমরা এখন কথা বলতে চাচ্ছি জনাব শামীমের সঙ্গে যে আপনি তো আজকে এখান থেকে আপনার জন্মভূমি থেকে শুরু করছেন এই নদী ভাঙন রোধে, তো আপনাদের মূলত ব্যবস্থা কি থাকবে এই নদী ভাঙন রোধে?
ধন্যবাদ। আপনি জানেন, গত বছর এই নড়িয়ার নদী ভাঙনে প্রায় সাড়ে পাঁচ হাজার মানুষ বাড়িঘর বিলীন হয়ে গিয়েছে। আমরা বাংলাদেশ আওয়ামী লীগের পক্ষ থেকে মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার নির্দেশে আমরা নদী ভাঙা মানুষের পাশে দাঁড়িয়েছিলাম। তৎকালীন পানি সম্পদ মন্ত্রী, তৎকালীন খাদ্যমন্ত্রী এবং অন্যান্য মন্ত্র ত্রাণ মন্ত্রণালয় সবাই এসেছেন। আমরা নদী ভাঙন মানুষের পাশে দাঁড়িয়েছি, সাহায্যের হাতকে প্রসারিত করেছি।
মানে ভাঙন রোধে এখন আপনাদের পরিকল্পনা
এখন এই ভাঙন রোধে সাড়ে এগারোশো কোটি টাকার এখানে প্রকল্প আপনারা কার্যক্রম চালু হয়েছে। আপনি দেখেছেন একটু আগেই জিও ব্যাগ এখানে ফালানো চলছে।
জি
আমরা এখানে সাড়ে এগারো কোটি টাকার প্রকল্প ইতিমধ্যেই পাশ হয়েছে এবং কার্যক্রমও শুরু হয়েছে। নির্বাচনের কারণেই আমরা সেটা দ্রুততার সাথে করতে পারে নাই। আমরা নির্বাচনের পর থেকেই এটা শুরু করেছি এবং আজকে থেকে আরও দ্রুততার সাথে চলবে। এখানে প্রায় নয় কিলোমিটার রাস্তা, এখানে নদীর পার বেশ কয়েকটি ইউনিয়ন, এই নড়িয়ার কয়েকটি ইউনিয়ন, পৌরসভা, মুক্তারের চর, সুরেশ্বর সহ কেদারপুর সহ এবং জাজিরার বিলাসপুর সহ বেশ কয়েকটি ইউনিয়ন, প্রায় নয় কিলোমিটার।
কাজ চলছে, সেগুলো
এবং আমাদের সাড়ে এগারোশো কোটি টাকার প্রকল্পের মধ্যে আমাদের এটা তো পর্যায়ক্রমে এটাকে চলবে।
চলছে,
আমরা কিন্তু আমাদের সবার আগে আমরা যেটা সিদ্ধান্ত নিয়েছি বাস্তবায়নের ক্ষেত্রে সেটা হচ্ছে আগামী বর্ষার আগে যাতে এই বর্ষায় আর নড়িয়ার এক ইঞ্চি নদীও না ভাঙে, এক ইঞ্চি মাটিও, সেটার ব্যবস্থা নেওয়ার জন্য যেটা করা দরকার সেভাবে এই কার্যক্রম চলছে।
জি সেটি। ধন্যবাদ। আপনি শুনছিলেন যে উপমন্ত্রী যে বলছিলেন যে সাড়ে এগারো হাজার কোটি টাকা, সাড়ে এগারো কোটি টাকার যে প্রকল্প হাতে নেওয়া হচ্ছে সেটি বাস্তবায়ন করাই এখন মুখ্য চ্যালেঞ্জ এবং সারা দেশব্যাপী কিন্তু এই কার্যক্রম চলবে এবং যে কাজ শুরু হয়েছে সেটি বাস্তবায়ন হোক, সেটি সেই সফলতার দিকে এগিয়ে যাক, সেটি প্রত্যাশা।
ছ কোটি।
নুসরাত।
ধন্যবাদ আদনান আপনাকে। চীনের শানসি প্রদেশে একটি কয়লা খনি ছাদ ধসে একুশ কর্মী নিহত হয়েছেন। শনিবার স্থানীয় সময় বিকেল সাড়ে চারটার দিকে শেনমু শহরে মাইজি মাইনিং কোম্পানি লিমিটেডের লিজিয়াগো খনিতে দুর্ঘটনাটি ঘটে। দুর্ঘটনার সময় খনিতে সাতাশি জন কর্মী ছিলেন। তাদের মধ্যে ছেষট্টি জনকে উদ্ধার করা সম্ভব হলেও বাকি একুশ জন ভূগর্ভে আটকে পড়েন। নিখোঁজ দুই কর্মী তল্লাশি অভিযান চলাকালে প্রথমে আটকে পড়াদের মধ্যে উনিশ জনের মৃত্যুর কথা নিশ্চিত করা হয়। পরে নিখোঁজ দুই জনকেও মৃত অবস্থায় পাওয়া যায়।
ইউরোপের বিভিন্ন অঞ্চলে তীব্র তুষারপাতে এ পর্যন্ত একুশ জনের মৃত্যু হয়েছে। অচল হয়ে পড়েছে Germany, Switzerland, Sweden, Norway, Austria সহ নয়টি দেশ। বন্ধ রয়েছে যোগাযোগ ব্যবস্থা সহ স্কুল, কলেজ ও সরকারি বেসরকারি বিভিন্ন প্রতিষ্ঠান। বিভিন্ন জায়গায় বিচ্ছিন্ন রয়েছে বিদ্যুৎ সরবরাহ। জার্মানির ফ্রাঙ্কফুর্ট এবং মিউনিখ সহ ইউরোপ জুড়ে কয়েক হাজার ফ্লাইট বাতিল হয়ে গেছে। তিন থেকে চার মিটার উচ্চতার তুষার জমে থাকায় দুর্ভোগে পড়েছেন স্থানীয়রা। দুর্যোগ মোকাবেলায় কাজ করছে সেনাবাহিনী। বার্চেস গার্ডেন ও বেভেরিয়ায় জরুরি সতর্কতা জারি করা হয়েছে। জন্মদিনের শুভেচ্ছা আর ভালোবাসায় সিক্ত হলেন উপমহাদেশের প্রখ্যাত রবীন্দ্রসঙ্গীত শিল্পী রেজওয়ানা চৌধুরী বন্যা। চ্যানেল আই নিয়মিত আয়োজন গানে গানে সকাল শুরু অনুষ্ঠানে বিশিষ্টজনেরা উপমহাদেশীয় এই রবীন্দ্রসঙ্গীত শিল্পীকে শুভেচ্ছা জানান। জন্মদিন উপলক্ষে চ্যানেল আই ছাতিমতলায় সঙ্গীত পরিবেশন করেন রেজওয়ানা চৌধুরী বন্যা, সাদি মোহাম্মদ, সুরের ধারা ও গানের রাজার ক্ষুদে শিল্পীরা। উপস্থিত ছিলেন বিশিষ্টজনেরা। ইংলিশ প্রিমিয়ার লিগে নিউক্যাসল ইউনাইটেডের বিপক্ষে দুই এক গোলে জয় পেয়েছে চেলসি। শনিবার স্টামফোর্ড ব্রিজে পেদ্রো আর উইলিয়ানের নৈপুণ্যে দারুণ জয় পায় চেলসি। খেলা শুরুতে নয় মিনিটেই দলকে এগিয়ে নেন পেদ্রো। তবে চল্লিশ মিনিটে নিউক্যাসলকে সমতায় ফেরান কিয়ারন ক্লার্ক। দ্বিতীয়ার্ধে সাতান্ন মিনিটে চেলসিকে আবারও এগিয়ে দেন উইলিয়ান। বাইশ ম্যাচে চোদ্দ জয় ও পাঁচ ড্রয়ে সাতচল্লিশ পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলে চতুর্থ স্থানে চেলসি। শেষ করছি শীর্ষ খবরের এখনকার আয়োজন। ধন্যবাদ সবাইকে।